আমার কেন ছবি করছে না?
না, বুঝলেন কি মাথা ঘুরে পড়ে গেছে।
শরীর খারাপ? কি হয়েছে? কি খেয়েছো? কিছু খেয়েছো? কি খেয়েছিলে?
এবার খোদ বোলপুরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে উর্দি পড়ে গড়াগড়ি দিতে দেখা গেল। কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজ মোড়ে। বোলপুর থানার লজ মোড়ে একটি মদের দোকানের উল্টো দিকে উর্দি পড়ে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে গড়াগড়ি দিতে দেখা গেল। বৃহস্পতিবার এই ঘটনায় কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজ মোড়ে। এদিকে সাধারণ মানুষ তারা প্রশ্ন তুলছেন, যারা নিরাপত্তা দেয় তারা কি করে ডিউটি চলাকালীন উর্দি পড়ে মদ খেতে পারে? জানা গিয়েছে ওই কনস্টেবলের নাম শান্ত মুখার্জি। উর্দি পড়ে দীর্ঘক্ষণ ওই লজ মোড় এলাকায় পড়ে থাকার পর বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায়। এদিকে বোলপুর থানার এক পুলিশ আধিকারিক রাকেশ তামাং বলেন, অসুস্থ হয়ে ঘুমিয়ে গিয়েছে। পরে বোলপুর থানার পুলিশ ওই নেশাগ্রস্ত পুলিশকে পুলিশের গাড়ি করে তুলে নিয়ে যায়। সংবাদ মাধ্যমের কর্মীরা ওই নেশাগ্রস্ত পুলিশকে প্রশ্ন করলে তিনি অশ্লীল ভাষায় কথা বলেন।
হ্যাঁ বলো, শরীর খারাপ? কি হয়েছে?
বাবা বাবা মোবাইলটা
কি খেয়েছো? কিছু খেয়েছো? কি খেয়েছিলে? কি খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো? কি খেয়েছো? বলো বলো। হ্যাঁ
হ্যাঁ, কেষ্ট কেষ্ট কি ও মাংমাই ভাই, এই কেষ্ট কি কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে? আমরা নেবো না।
কি খেয়েছো? কি খেয়েছো?
আরে এসে তুলে একে তুলে গেছে, তুলে ভরে দাও।
তুমি কি খেয়েছো?
কি খেয়েছো? কি খেয়েছো?
তোমার ভালো নাম কি? ভালো নাম কি?
শান্ত মুখার্জি।
শান্ত শান্ত মুখার্জি।
শান্ত
কি খেয়েছো? গাড়ি আছে, চাবি পড়েছে। বাইক কোথায়? বাইক কোথায়?
আরে ওরা ওরা নেবে, আমরা নেবো
কি নেবে না? কি নেবে না?
লে
কি নেবে না?
পিছে পিছে
আচ্ছা, গাড়িটা আছে, গাড়িটা কোথায় আছে? বাইকটা।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ বলো, শরীর খারাপ? কি হয়েছে? কি খেয়েছো? কি খেয়েছো? কিছু খেয়েছো? কি খেয়েছিলে? কি খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো? কি খেয়েছো? বলো বলো।
হ্যাঁ।
হ্যাঁ, কেষ্ট কেষ্টমল কি ও মাংমাই ভাই, এ এ কেষ্টমল কি কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ও- ওরা কি নেবে, আমরা আর নেবো না? হুম?
কি খেয়েছো তুমি? কি খেয়েছো?
আরে এসে তুলে তুলে গাড়ি তুলে ভরে দাও।
তুমি কি খেয়েছো?
কি খেয়েছো?
তোমার কি খেয়েছো? তোমার ভালো নাম কি? ভালো নাম কি?
শান্তনু মুখার্জি।
শান্ত শান্ত মুখার্জি।
শান্তনু মুখার্জি।
কি খেয়েছো? বাইক কোথায়? বাইক কোথায়?
আরে ওরা ওরা নেবে, আমরা নেবো না?
কি নেবে না? কি নেবে না?
লে লে।
কি নেবে না?
বুঝলেন কি মাথা ঘুরে পড়ে গেছে?
কি করে জানেন আপনি মাথা ঘুরে পড়ে গেছে দাদা?
কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে, আমরা নেবো না?
কি খেয়েছো?
তোমার তোমার ভালো নাম?
খেয়েছো?
শান্তনু মুখার্জি।
শান্ত মুখার্জি।
কি খেয়েছো?
পরে তো আমি ছিলাম না, দোকান বন্ধ করে বেরিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে এসে এসে তারপরে কি দেখলেন?
এসে তারপরে তো আপনাদেরকে দেখলাম।
হ্যাঁ, দিয়ে পুলিশে পুলিশে নিয়ে গেল।
হ্যাঁ, আমার নাম বাপ্পাই তো কর।
বদনামের কি আছে, যার নাম থাকে তার বদনাম।